নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 17ই আষাঢ় 2রা জুলাই মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 17ই আষাঢ় 2রা জুলাই মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 17ই আষাঢ় 2রা জুলাই মঙ্গলবার, সূর্যোদয় 4:59, সূর্যাস্ত 6:24, একাদশী দিবা 8:50, ভরণী নক্ষত্র দিবা 6:17, ধৃতিযোগ দিবা 12:40, বালবকরণ দিবা 8:50 গতে কৈলবকরণ, রাত্রি 7:56 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 17ই আষাঢ় 2রা জুলাই মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, মঙ্গল মঙ্গল এবং বৃষে আজকে অবস্থান করছে বৃহস্পতি আর চন্দ্র, আর মিথুনে অবস্থান করছে রবি আর শুক্র, বুধ অবস্থান করছে কন্যায়, বুধ অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে কন্যায়, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। চন্দ্র আজকে কৃত্তিকা নক্ষত্রে। চন্দ্র বৃহস্পতি মিলে তৈরি করেছে অতি শক্তিশালী গজকেশরী রাজ্য। আর আজকে শুভ যোগিনী একাদশী, যা বছরের অন্যতম শক্তিশালী একাদশী। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 17ই আষাঢ়, আজ 2রা জুলাই মঙ্গলবারের রাশিফল। আজকে 2রা জুলাই মঙ্গলবার দিনটি বৃশ্চিক রাশির জীবনে দীর্ঘদিন মনে থাকবে, কেননা তাদের রাশির সপ্তমে তৈরি হয়েছে চন্দ্র আর বৃহস্পতির অতি শক্তিশালী গজকেশরী রাজ্য। এই গজকেশরী রাজ্য বৃশ্চিক রাশিকে বিরাট বিরাট সৌভাগ্যের পথে নিয়ে যাবে, বৃশ্চিক রাশিকে যথেষ্ট সমৃদ্ধির মুখ দেখাবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, শুভ গজকেশরী যোগের প্রভাবে আপনার সপ্তমে তৈরি হয়েছে অতি শক্তিশালী সৌভাগ্য যোগ। আপনার কর্মজীবনে বিরাট সাফল্য আসবে, আসবে পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি। এছাড়াও দেবগুরু বৃহস্পতি ও চন্দ্রের শুভ আকর্ষণে আপনার মানসিক উন্নতি হবে, আপনার কর্মের উন্নতি হবে, আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে এই শুভ গজকেশরী যোগ। এই গজকেশরী রাজযোগের প্রভাবে আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে আর আপনি জীবনে সবচেয়ে বেশি উন্নতি করতেই পারবেন। এছাড়া বৃশ্চিক রাশি শুভ গজকেশরী রাজযোগের প্রভাবে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা যেমন উন্নতি হবে, তেমনই আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আপনার মা আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবে, আপনার মা আপনাকে নানা দিক দিয়ে সৌভাগ্যের খবর শোনাবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যাক্ষেত্রে উন্নতি যোগ আছে। তবে পঞ্চমস্থ রাহুর অবস্থান আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে নানা ঝুটঝামেলা আসতে পারে। এছাড়াও আপনার সন্তানের মানসিক অশান্তি তৈরি হতে পারে। তবে পঞ্চমপতি বৃহস্পতি আপনার সপ্তমে চন্দ্রের সঙ্গে মিলিত হওয়ায়, গজকেশরী রাজযোগ তৈরি হওয়ায় আজকের দিনে যদি কোনো রেজাল্ট বেরোয় সন্তান নিশ্চিত পাস করবে। সন্তানের কর্মক্ষেত্রে ঝুট ঝামেলা অশান্তি থাকলেও সন্তান তা অতি সহজেই ওভারকাম করতেই পারবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনাকে নতুন নতুন উন্নতির পথ চেনাবে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। বৃশ্চিক রাশি আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক সবচেয়ে বেশি মনোমুগ্ধকর হবে। স্বামী স্ত্রী একে অপরের ভুল বুঝতে পারবেন, একে অপরের ভালোবাসায় লিপ্ত হবেন বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে নবমপতি নবমে, দশমে গজকেশরী যোগের প্রভাবে, একাদশে রবির অবস্থান, শুক্রের অবস্থান, শুক্রের অবস্থান এবং আপনার অষ্টমে রবির অবস্থান, শুক্রের অবস্থান এবং নবমে বুধের অবস্থান আর একাদশে কেতুর অবস্থান লটারি জেতার বিশেষ সুযোগ আপনাকে দেবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 16075, 16075, 16075। এই নাম্বার ধরে চলুন, আপনি ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি, আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। এছাড়াও আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে সমৃদ্ধির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আপনার বন্ধুরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় কারোর দ্বারা বিশেষ উন্নতি আছে বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনার কিছুটা অস্থিরতা, কিছুটা চাপ থাকতেই পারে, তা হচ্ছে এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা নানা দিক থেকে আপনাকে ব্যতিব্যস্ত করতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। আজকের দিনে আপনার মানসিক উন্নতি অবশ্যই ঘটবে। তবে যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা থাকবে তা হচ্ছে আপনার পাওনা টাকা যা আজকে নিশ্চিত আদায় পাবেন তা সবটা পাবেন না। এর ফলে আপনার মানসিক অস্থিরতা কিছুটা থাকতেই পারে, যা স্বাভাবিক ব্যাপার বলেই আপনাকে মেনে নিতে হবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বিশেষ করে একটি মন্ত্র, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই দুটি মন্ত্র জপ করবেন। বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল বেলপাতা চড়াতে ভুলবেন না, দুধ সিদ্ধি চড়াতে ভুলবেন না। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনাযোগ এখনও রয়েছে, কারণ শনি বক্রী হয়েছে, শনির বক্র দৃষ্টি পড়েছে মঙ্গলের ওপর এবং রাহুর ওপর। তাই আপনাকে বিশেষভাবে রাস্তাঘাটে চলাচলে সাবধান। যে কোনো মুহূর্তে আজ মঙ্গলবার দুর্ঘটনা হতে পারে এবং দুর্ঘটনার ফলে আপনার পায়ে বা মাথায় বিশেষ আঘাত লাগতেই পারে। তাই আপনাকে আগে থেকে আমি বিশেষভাবে সতর্ক করে দিলাম। বৃশ্চিক রাশি এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধব দ্বারা যেমন উন্নতি যোগ আছে, তেমন আত্মীয় স্বজন দ্বারাও যথেষ্ট উন্নতি আছে। আত্মীয় স্বজনরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের দ্বারা আপনি বিশেষ উন্নতির পথ চিনতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগের ধারা বজায় থাকবে। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনাকে বিশেষ সতর্ক থাকতে বলবো তা হচ্ছে আপনার উচ্চ ক্ষেত্র থেকে পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনি বিশেষভাবে রেড কালার, পিঙ্ক কালারের পোশাক পরুন, হলুদ রঙের পোশাক পরুন, কিন্তু ভুলেও কালো, খয়েরি, ব্লু এই ধরনের পোশাক পরবেন না, এতে দুর্ঘটনা প্রবণতা বাড়বে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের নজর রাখুন, কারণ পিতার শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে বা পিতৃস্থানীয় কারোর সঙ্গে আপনার অকারণে মন কষাকষি হয়ে যেতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। বৃশ্চিক রাশি আজকের দিনে শুভ যোগিনী একাদশী। আজকের দিনে নিরামিষ ভোজন করা আবশ্যক, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে? আজ বিশেষভাবে 2রা জুলাই, আজকের দিনটা কেমন যাবে? আজ 2রা জুলাই 17ই আষাঢ়, শুভ যোগিনী একাদশী, মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু যে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।